হিমসাগর আম খেয়েই তৃপ্তি। জলপাইগুড়িতে এখনো আসেনি রকমারি আম, তাই হিমসাগর আম খেয়েই তৃপ্তি মেটাচ্ছেন আম ভক্তরা। গোলাপ খাস সহ অন্যান্য আম বাজারে আসেনি এখনো, এসেছে শুধুই এক বা দু রকমের আম। বাধ্য হয়ে সে সমস্ত আম কিনতে হচ্ছে আপামর ক্রেতাদের। যদিও গত কয়েকদিন আগেই আমের দাম আকাশ ছোঁয়া হলেও এখন ধীরে ধীরে আমের দাম কিছুটা হলেও কমছে।
হিমসাগর দেখলাম, প্রথম তো হিমসাগরই আসে, হিমসাগরের পরে তারপরে পর্যায়ক্রমে সব আমগুলো আসবে। তো হিমসাগর নিলাম, আজকে প্রথম নিলাম, আশি টাকা করে নিলাম। আর আগের তুলনায় আগে তো একশো টাকা করে ছিল, এখন একটু কমেছে, আশি টাকা করে হলো। তো যাই হোক, আজকে প্রথম পুজো দিব আগে, তারপরে নিজেরা নিব। পুজোর জন্য নিলাম, আধা কেজি আম নিলাম।
বাজারে তেমনভাবে আসেনি গোলাপ খাস সহ অন্যান্য আম। এখন কেজি প্রতি বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা দরে। তবে এই বছর আমের বাজারে আমের দাম কিছুটা হলেও আগুন থাকবে এমনটাই অনুমান করছেন বিক্রেতারা। কারণ এই বছর আমের ফলন অন্যান্য জেলায় তেমনভাবে হয়নি, তাই এই বছর আমের দাম কিছুটা হলেও বেশি থাকবে বলে দাবি করছেন বিক্রেতারা। এক ক্রেতা বলেন, আমরা যে ধরনের আম খেয়ে থাকি সেই সমস্ত রকমারি আম এখনো বাজারে আসেনি, তাই এক ধরনের আম খেয়েই আমাদের স্বাদ মেটাচ্ছি।
বেশি একটা গোলাপ খাস আম পাওয়া যায় তো ওটা তো পাওয়াই যাচ্ছে না, একশো টাকা দেড়শো টাকার নিচে দিয়ে পাওয়া যাচ্ছে না। এখন এই দামেরই বলছে তো আশি টাকা নব্বই টাকা, কী খাবো আম বলে? এখন আমি তো গোলাপ খাসই পছন্দ করি, কিন্তু পাওয়াই যাচ্ছে না, কী করবো? না আসে এক দুজনের কাছে ওই একশো পঞ্চাশ টাকা করে দাম। এখন এটা আমার ভালো লাগে না, তাও নিতে হচ্ছে, তাও উনি একশো টাকা চাচ্ছে, তাও যাই আশি টাকা করে নেবো আর কি করবো।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।